আসসালামু আলাইকুম। আসিক চৌধুরী এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে তারা একশো বিলিয়ন ডলার বাংলাদেশে ইনভেস্ট করা যায় বা বাংলাদেশে একশো বিলিয়ন ডলার ইনভেস্ট কীভাবে নিয়ে আসা যায় সেই মাইল ফলককে সামনে নিয়ে তারা কাজ করতেছে। ইতিমধ্যে চায়না এবং বিভিন্ন ব্যাংক, একটি ব্যাংক তারা ইতিমধ্যে প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে তারা এক বিলিয়ন ডলার আপনার বাংলাদেশে ইনভেস্ট করবেন। চায়না বলতেছে ইনভেস্ট করবে, বিভিন্ন দেশের সৌদি আরব ইনভেস্ট করতে চায়, তারা ইতিমধ্যে একশো তিরিশ কোটি মিলিয়ন ডলার তারা ইনভেস্ট করতে আগ্রহী। তো এইভাবে যদি একশো বিলিয়ন ডলার যদি বাংলাদেশে ইনভেস্ট করা যায়, কয়েক লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। এই যে স্বপ্ন, এই স্বপ্ন কি আসলে শুধু স্বপ্নই থেকে যাবে, নাকি একটা নির্বাচনের মাধ্যমে এই স্বপ্নের কবর রচনা করা হবে? এই জায়গাটা আসলে কাজ করা উচিত। কারণ ডক্টর ইউনূস তো ঘোষণা দিয়েই দিয়েছেন এবং ডিসেম্বর এবং জুনের ভিতর নির্বাচন হবে, তো উনি ওনার প্রতিশ্রুতি রাখবেন, নির্বাচন হবে, এটা নিশ্চিতভাবেই বলা যাইতেছে। এখন নিশ্চিতভাবে নির্বাচন যেহেতু হবে, এখন নির্বাচনের পর এই আসিক চৌধুরী, ডক্টর ইউনূসকে আমরা কাজে লাগিয়ে কীভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, নাকি এই স্বপ্ন আমাদের এখানেই শেষ হবে? একটি নির্বাচন এবং গণতন্ত্রকে সামনে রেখে বাংলাদেশের উন্নয়ন এবং হাজার হাজার যুবকের কর্মসংস্থানকে আমরা কি কোরবানি করব? এখানে কাজ করা উচিত। এখানে বাংলাদেশের যারা রাজনীতি করবেন, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে যারা বাংলাদেশ পরিচালনা করবেন, ক্ষমতা আসবেন, তাদের একটা রোডম্যাপ ঘোষণা করা উচিত যে কিভাবে ডক্টর ইউনূসকে আমরা কাজে লাগাতে পারি, কিভাবে আসিক চৌধুরীর মতো মেধাবীদেরকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি, এসব মেধাবীদেরকে আমরা কিভাবে কাজে লাগিয়ে বাংলাদেশে কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, বাংলাদেশে বিভিন্ন রকমের স্টার্ট আপ কোম্পানি আমরা দাঁড় করাইতে পারি, বাংলাদেশে কিভাবে হাজার হাজার মানুষের যে আপনার স্বপ্ন বা হাজার হাজার মানুষ যে দীর্ঘদিন যাবৎ দেশের মেধাবী মানুষগুলো যে বিদেশে চলে যায়, সেই মেধাবীদেরকে বাংলাদেশে রেখে তাদের মাধ্যমে কিভাবে কোম্পানি দাঁড় করাইতে পারি, এই জিনিসগুলো কিন্তু এখন একটা সুযোগ আসছে এবং সেই সুযোগ আমরা নির্বাচনের মাধ্যমেই কবর হতে দিতে পারি না। এবং বাংলাদেশের মানুষের এখন সিদ্ধান্ত নেওয়া উচিত যে যারাই যে রাজনৈতিক দলগুলোই এই প্রতিশ্রুতি দিবে বা যে রাজনৈতিক দলগুলো ডক্টর ইউনূস, আসিক চৌধুরীর মতো ব্যক্তিদেরকে প্রাধান্য দিয়ে তারপর দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য সহযোগিতা করবে, তাদেরকে আমরা ভোট দিব, তাদেরকে আমরা সামনে ক্ষমতা নিয়ে আসতে চাই। এবং সেটা যদি তারেক রহমান ভবে যেহেতু একটা বড় রাজনৈতিক দল, তারা কাজ করার তাদের সুবর্ণ সুযোগ আছে যে তারা যদি প্রতিশ্রুতি দেয় তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ একটু স্বস্তি পাবে এবং বাংলাদেশে মানুষের যে স্বপ্ন যে দেশের মানুষ দেশেই কাজ করবে, মিডল ইস্টে গিয়ে যে আমরা বিদেশে গিয়ে তারপর একটা রেস্টুরেন্টে কাজ করা, ঝাড়ুদারি করা, বিভিন্ন তাদের রোডঘাট পরিষ্কার করা, এই যে কাজগুলো দীর্ঘদিন যাবৎ আমরা করে আসছি, সেই জায়গা থেকে যদি আমাদের দেশে একটা কর্মসংস্থান সৃষ্টি করা যায়, যে মালয়েশিয়ার কথা যদি আপনি চিন্তা করেন, সিঙ্গাপুরের কথা যদি আপনি চিন্তা করেন, দুবাইয়ের কথা যদি আপনি চিন্তা করেন, যে যেখানে আসলে কিছুই ছিল না, জাস্ট তারা কি কনসেপ্ট করছে, দুবাইয়ের কনসেপ্টগুলো যদি দেখেন যে দুবাইয়ে তারা নিজেরা সরকারিভাবে নিজেরা ভবন তৈরি করে দিছে, নিজেরা বলে দিছে ট্যাক্সের বদলায় জিরো করে দিচ্ছে, জিরো ট্যাক্স, কোনো ট্যাক্স দিতে হবে না, কোনো অফিস ভাড়া পর্যন্ত দিতে হবে না, যে তোমরা আসো এসে শুধু ব্যবসা করো, শুধু কর্মসংস্থানের দরকার। তো এইটা যদি আমরা সেই দুবাইয়ের চিন্তার কথাও যদি চিন্তা করি, যদি আপনি বিভিন্ন দেশের প্রতিষ্ঠানকে বলেন যে বাংলাদেশে কাজ করো, তোমাদের কোনো ট্যাক্স দিতে হবে না, তোমরা শুধু চাকরি দাও, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের যুবককে শুধু চাকরি দাও, শুধু কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, তাহলে কিন্তু কি আমাদের দুর্নীতি থাকবে না, আমাদের এই যে চুরি ডাকাত, যে গুম খুন, এগুলো কিন্তু থাকবে না। কারণ এই চুরি ডাকাত দুর্নীতির প্রধান কারণ হলো দারিদ্রতা, প্রধান কারণ হলো আমাদের দেশে কর্মসংস্থান নাই। তো সেই দুবাইয়ের কথা যদি আপনি চিন্তা করেন যে সেভাবে যদি আমরা এইভাবে এই যে আশিকের নেতৃত্বে, ডক্টর ইউনূসের নেতৃত্বে যদি এইভাবে এই পলিসিগুলো, তাদের যে মাস্টার প্ল্যানগুলো যদি আমরা আরও পাঁচ দশ বছর সেটা যদি কন্টিনিউ করতে পারি, অবশ্যই বাংলাদেশকে দুবাই এবং সিঙ্গাপুর করা খুব সহজেই সম্ভব। তো এটা আসলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভাবা উচিত, যাদের পক্ষে আসলে এগুলো আপনার এই বিষয়ে কাজ করার সার্থকতা, মানে যে কাজ করার সুযোগ আছে, এগুলো যদি করা যায় বাংলাদেশে অবশ্যই দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া করা খুব সহজেই সম্ভব। আসসালামু আলাইকুম।